তেরোশো তিন খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য থেকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইয়ের অন্যতম সঙ্গী হিসেবে হজরত শাহপরান বাংলাদেশের পুণ্যভূমি সিলেটে প্রবেশ করেন এবং তাদের হাত ধরেই বাংলাদেশে ইসলাম প্রচার শুরু হয়। আজ আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব হজরত শাহ পরানের মাজার মোবারক। তাই তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সিলেট শহর থেকে দশ কিলোমিটার দূরে খাদিমনগর এলাকায় একটি টিলার উপর প্রকাণ্ড বৃক্ষের নিচে রয়েছে হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের কবর মোবারক। সামনে যে দশ থেকে পনেরো ফুট উচ্চতায় একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন, সেই সিঁড়ির শেষ মাথায় রয়েছে হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের কবর মোবারক। এখন আপনাদের নিয়ে কবর মোবারকটি আমরা ঘুরে দেখব। মাজারের পশ্চিম দিকে মোগল বাদশাদের স্থাপত্যর কীর্তিতে নির্মিত তিন গম্বুজ বৈশিষ্ট্য মসজিদ রয়েছে। এই মসজিদে প্রায় একসাথে পাঁচ শতাধিক মুসল্লি নামাজ আদায় করে থাকে। আমরা প্রবেশ করলাম হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের মাজার মোবারকে, কিন্তু ভিতরে ক্যামেরা প্রবেশের অনুমতি না থাকায় আমরা ভালোভাবে ভিডিও ধারণ করতে পারলাম না। কিন্তু তারপরেও আপনাদেরকে হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের মাজারটি দেখানোর চেষ্টা করছি। ভিতরে প্রবেশ করার পর আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সেখানে অনেক মানুষ মোমবাতি জ্বালাচ্ছে। তাছাড়া হজরত শাহপরানের কবরের উপর বিভিন্ন মানুষ তাদের মানতের টাকা প্রদান করছে। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকেরা হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের কবর মোবারক জিয়ারত করছেন।
এটি সেই মুঘল আমলে প্রস্তুতকৃত মসজিদ, যে মসজিদে একসাথে পাঁচ শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারে। তাছাড়া এখানে আসার পর পর্যটকেরা তাদের ছবি তোলার ইচ্ছাকে পূরণ করে নেয়। মাজারের উপরে দাঁড়িয়ে সম্পূর্ণ এরিয়াটি ঠিক এরকমই দেখায়। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাই এবং হযরত শাহপরান রহমাতুল্লাহি আলাই এদেশে ইসলাম প্রচার শুরু করেছিলেন। তাদের আহ্বানে সাড়া দিয়ে এ জাতি পেয়েছিল ইসলামের দিক নির্দেশনা। তিনশো ষাট আউলিয়ার এই শহর পূর্ণতা পেয়েছিল হজরত শাহজালাল এবং হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের মাধ্যম দিয়ে। তাছাড়া এখানে হজরত শাহপরানের মাজার ব্যতীত এর আশেপাশে অনেক মাজার রয়েছে। হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাই এর মাজারকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইয়ের মাজারের পাশেই রয়েছে হজরত শাহ মতিন রহমাতুল্লাহি আলাইয়ের মাজার। আপনি হজরত শাহপরানের মাজারের পাশাপাশি আপনি এই মাজারটিও ভ্রমণ করতে পারেন। সিলেট ভ্রমণ করলে হজরত শাহপরানের মাজার হতে পারে আপনার জন্য একটি আদর্শ ভ্রমণের স্থান। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ভিডিও। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।